নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুগণ, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে অর্থ দপ্তরের তরফ থেকে একটা নতুন নোটিশ জারি করা হয়েছে, যেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন কর্মচারী বিভিন্ন প্রকল্পের টাকা বোনাস কখন দেওয়া হবে সেই সম্পর্কিত আপডেট রয়েছে আপনাদের জন্য। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, krishak_bhata থেকে শুরু করে মানবিক ভাতা, অন্যান্য সকল ভাতার টাকা ইতিমধ্যেই দেওয়া হয়েছে। এবার পুজোর মাস, তার আগেই সরকারের তরফ থেকে নোটিশ জারি করে বোনাস সহ বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়ার ডেট জারি করা হয়েছে। সেই আপডেটটি আপনাদের দেখাবো। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। আমি সরাসরি নবান্নের জারি করা নোটিশটি আপনাদের দেখাচ্ছি। অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে জারি করা নোটিশ। উপরে দেখুন লেখা রয়েছে Government of West Bengal, Finance Department, Audit Branch, Group T, Nabanna three two five, Sarat Chatterjee Road, Howrah seven triple one zero two, E five nine two zero four four. Memo number দেওয়া রয়েছে এবং কবে এই নোটিশটি জারি হয়েছে সেটাও লেখা রয়েছে, ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ গতকাল। এখানে সাবজেক্ট হিসাবে বিভিন্ন বিষয় উল্লেখ করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন কর্মীদের বেতন, পেনশন, ভাতা এবং বিভিন্ন প্রকল্পের টাকা কখন দেওয়া হবে সেই আপডেট এখানে দেওয়া রয়েছে। এই নোটিশটিকে আমি বাংলায় কনভার্ট করে নিচ্ছি এবং তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন, নোটিশটি বাংলায় কনভার্ট হয়ে গেছে। ডান পাশে লেখা রয়েছে ডেট এবং বাঁ পাশে মেমো নম্বর, তারপর লেখা রয়েছে স্মারকলিপি, নিচে দেওয়া রয়েছে উপবিষয়। এখানে বলা হচ্ছে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের বেতন, মজুরি, সম্মানী ভাতা, পেনশন এবং আর্থিক সহায়তা বিতরণ। এখানে তার নিচে দেওয়া রয়েছে অর্থ বিভাগ এর আগে, অর্থাৎ এই নোটিশের আগে সাতাশ আট দু হাজার পনেরো তারিখে একটা নোটিশ জারি করেছিল অর্থ দপ্তর, যেখানে অনুদান সহায়তার আওতাধীন বেতন, মজুরি, পারিশ্রমিক, উপবৃত্তি, সম্মানী, পেনশন ইত্যাদি মাসিক ভিত্তিতে প্রদানের তারিখ উল্লেখ করা হয়েছিল। তারপর নিচে লেখা রয়েছে, যেহেতু ছাব্বিশ সেপ্টেম্বর থেকে সাত অক্টোবর দুই হাজার পঁচিশ সময়কালে রাজ্য সরকারি অফিসগুলি বন্ধ থাকবে, তাই দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের বেতন, মজুরি, উপবৃত্তি, পেনশন এবং আর্থিক সহায়তা নিম্নরূপ বিতরণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনারা জানেন ছাব্বিশ সেপ্টেম্বর থেকে দুর্গাপুজো, সেই উপলক্ষে ছাব্বিশ সেপ্টেম্বর থেকে সাত অক্টোবর পর্যন্ত সরকারি অফিস বন্ধ থাকবে। সেই জন্য এই নোটিশ জারি করে আগেই জানানো হয়েছে কখন বেতন, পেনশন বা বোনাস দেওয়া হবে। এক নম্বরে বলা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের অনুদান সহায়তা বেতন মজুরি, পারিশ্রমিক, উপবৃত্তি, সম্মানী যথাক্রমে চব্বিশ এবং পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রদান করা হবে। অর্থাৎ যারা সরকারি কর্মচারী রয়েছেন তাদের বেতন, মজুরি ইত্যাদি নানা জিনিস চব্বিশ এবং পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ নাগাদ দেওয়া হবে। দ্বিতীয়ত বলা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের পেনশন এক দশ দুই হাজার পঁচিশ তারিখে বিতরণ করা হবে। যারা সরকারি পেনশন পেয়ে থাকেন তাদের এক দশ দু হাজার পঁচিশ তারিখে পেনশন দেওয়া হবে। এরপর রয়েছে তিন নম্বরে বলা হচ্ছে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের জন্য জয় বাংলা, লক্ষীর ভান্ডার এবং ইটিআই এর মতো প্রকল্পের অধীনে আর্থিক সহায়তা এক অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে ডিবিটির মাধ্যমে সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। আপনারা এই মুহূর্তে জানেন সেপ্টেম্বর মাসের লক্ষীর ভান্ডার থেকে শুরু করে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কৃষক ভাতা বা অন্যান্য যে প্রকল্পগুলি রয়েছে সমস্ত প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। এই মুহূর্তে এই নোটিশ থেকে জানা যাচ্ছে এক অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে আবার জয় বাংলা প্রকল্পের অধীনে অর্থাৎ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং কৃষক ভাতা সহ নানা প্রকল্প যেগুলি রয়েছে সেগুলির টাকা এবং লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আবার দেওয়া হবে, সেটা এক অক্টোবর। তাহলে বুঝতে পারছেন আপনারা পরবর্তী সময় যে টাকাটি পাবেন সেটি অক্টোবর মাসের টাকা, এবং যেহেতু অক্টোবর মাসে অফিস ছুটি থাকবে তাই আগের থেকে জানানো হচ্ছে এক অক্টোবর থেকে আপনাদের লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা সহ অন্যান্য প্রকল্পের টাকা সরকার ডিবিটির মাধ্যমে দিয়ে দেবে। এখানে তার থেকে আপনারা বুঝতেই পারছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের অগ্রিম টাকা দেওয়া হবে না বা অন্যান্য প্রকল্পের অগ্রিম টাকা দেওয়া হবে না বা বোনাস দেওয়া হবে না। তবে যারা সরকারি কর্মচারী রয়েছেন তাদেরকে বোনাস দেওয়া হবে এবং তারা যেভাবে অন্য বছর বোনাস পেয়ে থাকেন সরকারি নিয়ম অনুযায়ী সেরকমই বোনাস পাবেন, এই নোটিশে তা উল্লেখ করা হয়েছে।